সম্মানিত দর্শক সুধী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি অ্যাডভোকেট আশেক এলাহী। আজকে কথা বলবো দলিলে সাক্ষী বিষয়ে। অনেকেই জানতে চেয়েছেন যে দলিলের যে সাক্ষী থাকে বা সাক্ষী হয়, এটি কি দাতা পক্ষের হলে ভালো হবে নাকি গ্রহীতা পক্ষের হলে ভালো হবে নাকি দুই পক্ষ থেকে হবে। এই বিষয়টি নিয়ে জানতে চাইছেন যে কাদেরকে সাক্ষী করলে, কোন পক্ষের লোককে সাক্ষী করলে ভালো এবং কতজন সাক্ষী হতে পারে, এই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো। এটি একটি গুরুত্বপূর্ণ বা প্রয়োজনীয় বিষয়। প্রথম কথা হচ্ছে এই যে দুই হাজার চার সনের রেজিস্ট্রেশন আইন সংশোধনের মাধ্যমে দলিল করার জন্য, অর্থাৎ জমি হস্তান্তর করার, রেজিস্ট্রেশন করার যে দলিল, এই দলিল করার জন্য একটি আইনগতভাবে ফরম্যাট করা হয়েছে বা দেওয়া হয়েছে। সেখানে বাইশটি তথ্য, বাইশটি ক্রমিকে বাইশ বাইশ ধরনের তথ্য দেওয়ার কথা বলা হয়েছে। এর বেশি বা কম দেওয়ার কোনো সুযোগ নেই। এই তথ্য বা ঘরগুলিকে যথাযথ তথ্য দিয়ে পূরণ করতে হবে। এর মধ্যে এই যে এক থেকে বাইশটি, যেখানে বাইশ নাম্বারে এক নাম্বারের শিরোনাম যেখান থেকে শুরু হচ্ছে বা দাতা গ্রহীতার বাইশ নাম্বারে হচ্ছে যে সাব রেজিস্ট্রারের স্বাক্ষরের বিষয় রয়েছে, এই বাইশটির মধ্যে আঠারো নম্বর এবং উনিশ নম্বর ক্রমিকে সাক্ষীদের কথা বলা হয়েছে, মানে সাক্ষীদের তথ্য উপস্থাপন করার কথা বা লেখার কথা উল্লেখ করার কথা বলা হয়েছে। আঠারোতে দুজন সাক্ষীর কথা বলা হয়েছে। আপনারা অনেকেই জানেন যে এই রেজিস্ট্রেশন দলিলে দুইজন সাক্ষী লাগে, এবং উনিশ নং ক্রমিকে শনাক্তকারীর কথা বলা হয়েছে, যে শনাক্তকারীর নাম তাদের তার সাক্ষী বা স্বাক্ষর দিতে হবে। আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে যে এই যে সাক্ষী এবং শনাক্তকারী কাদেরকে করা হবে, অর্থাৎ দুই পক্ষের মধ্যে সম্মিলিতভাবে নাকি এক পক্ষ থেকে হবে, এই বিষয়টি। কেউ কেউ বলছেন যে একজন দলিল গ্রহীতার পক্ষ থেকে হতে হবে, হতে পারে, একজন দাতার পক্ষ থেকে হতে পারে। তো এই দলিল করার পর মূলত দলিল গ্রহীতার কাছে এই সম্পত্তিটি এবং দলিলটি চলে আসে। তখন দলিল দাতার কিন্তু আর এই বিষয়ে কোনো দায় দায়িত্ব বা কোনো সমস্যা থাকে না। মূলত যা কিছু হয় এই জমির সাথে এই জমির যদি কোনো সমস্যা থেকে থাকে অথবা সমস্যার উদ্ভব হয়, এর যাবতীয় ঝামেলা বা অসুবিধা বা সুবিধা ফেস করেন দলিল গ্রহীতা, অর্থাৎ সম্পত্তির ক্রেতা। তাহলে এখন এই ক্রেতা এই সম্পত্তি যেন নিরাপদে নির্বিঘ্নে ভোগ করতে পারে সেই জন্য প্রয়োজনীয় যত রকমের আয়োজন ব্যবস্থা ক্রেতাকে করতে হয়, আইনগত এবং আনুষঙ্গিক পারিপার্শ্বিক। এই অর্থে এই সাক্ষীর বিষয়টি যদি সাক্ষী ক্রেতার পক্ষ থেকে অর্থাৎ বিক্রেতার পক্ষ থেকে নেওয়া হয় তাহলে সেটি বেশি গুরুত্বপূর্ণ, যৌক্তিক এবং পরবর্তী সময়ে প্রয়োজনীয় সাপোর্ট পাওয়ার ক্ষেত্রে সুবিধা হয়। যেমন ধরেন সাক্ষী যদি বিক্রেতার আত্মীয়, নিকটাত্মীয় যিনি বিক্রয় করছেন তার বাবা, তার ভাই, তার নিকটাত্মীয় যদি হয় সেটি ভালো, সেখান থেকে নেওয়া যেতে পারে এবং নেওয়া দরকার, উচিত। এক। দুই, যদি একান্তই নিকটাত্মীয় না পাওয়া যায়, কাছের একদম, তাহলে তার সহ অংশীদার অথবা পাশের জমির যে মালিক রয়েছেন তাকে নেওয়া যেতে পারে। এই যে নিকটাত্মীয়র কথা বলছি, পরবর্তী সময়ে তার ভাই বোন তারা যাতে এই বিষয়ে আর কোনো অভিযোগ করতে না পারে, এই বিষয়টি নিয়ে কোনো আপত্তি না করতে পারে, সেজন্য তাদের সাক্ষ্য সাক্ষী যদি নেওয়া যায়, সাক্ষী হিসাবে যদি তাদেরকে নেওয়া যায়, তাহলে সেটি ক্রেতার জন্য নিরাপদ। আরেকটি বিষয় হচ্ছে যে পাশে সহ অংশীদার বা পাশের জমির মালিককে যদি নেওয়া যায় বা নিলে, সেই ক্ষেত্রে পরবর্তী সময়ে যে অগ্রক্রয়ের মামলার যে বিষয়টি রয়েছে, যে এই সম্পত্তিটি বিক্রি হয়েছে আমি বা আমরা জানতাম না, আমরা পরবর্তী সময়ে জেনেছি, আমরা এই সম্পত্তিটি ক্রয় করতে চাই। আপনারা জানেন অনেকে যে অগ্রক্রয়ের যে বিষয়টি প্রিএমশন মামলা, এই জায়গাটা থেকেও মুক্ত থাকার সুযোগ রয়েছে। এছাড়া সার্বিকভাবে যে কথাটি বলা যায় এই ক্ষেত্রে সেটি হচ্ছে যে দলিলের যিনি দাতা অর্থাৎ জমির বিক্রেতা, তার পক্ষ থেকে তার কাছের তার আশেপাশের সাক্ষী নেওয়া ক্রেতার জন্য এটি সুবিধাজনক এবং পরবর্তী সময়ের জন্য এটি একটি শক্তিশালী বিষয় হতে পারে। আজকের যে মূল বিষয় ছিল সেটি হচ্ছে যে দলিলের সাক্ষী কোন পক্ষ থেকে হবে, কাদেরকে নেওয়া যায়, কতজন সাক্ষী, এই এটির উত্তর হচ্ছে যে ক্রেতার পক্ষ থেকে, ক্রেতার দিক থেকে যদি আপনি বা আপনারা সাক্ষী নেন বা সাক্ষ্য মানে যিনি সাক্ষ্য শনাক্তকারী এই দলিলে থাকে, তাহলে এই দলিলটি বিক্রেতা অর্থাৎ যিনি সরি বিক্রেতার দিক থেকে যদি নেন তাহলে ক্রেতা এটি নিরাপদ থাকবেন। সবসময় এটি করতে হবে যিনি বিক্রয় করছেন তার পক্ষ থেকে সাক্ষী নেওয়ার জন্য, সাক্ষীর যে লোক তাকে নেওয়ার জন্য। এই বিষয়টি সবাই খেয়াল রাখবেন। পরবর্তী সময়ে আশা করি এই দলিলের অন্যান্য বিষয়গুলি খেয়াল রাখলে যদি সঠিকভাবে হয় আইনগতভাবে, তাহলে একজন ক্রেতা এই দলিলের মাধ্যমে যে সম্পত্তিটি ক্রয় করছেন এর মাধ্যমে পরবর্তীতে তিনি অনেকটাই নিরাপদ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধৈর্য সহকারে শোনার জন্য এবং এইটি এই তথ্য যাদের কাজে লাগবে তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিও করা। আশা করি যদি কারো উপকার হয় তাহলে আমার এই চেষ্টা সার্থক হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
একটা সিলেবাস, এইটা দিতাম নিজের বই নিজে।